ঠুমকো লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। ঠুমকো লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
ও বাবা গো, দেখো দেখো, শুয়ে শুয়ে গান গাওয়া হচ্ছে। জমিদারের বেটা গো, তা কাল যে বলেছিলুম ঘরে চাল ছাড়া আর কিছু নেই, সেদিকে কি খেয়াল আছে? কি খাবো আজ শুনি?
আরে বউ, তুমি ভেবো না ভেবো না, আমি এখনই মচকার জমি থেকে চুরি করে কিছু বেগুন তুলে নিয়ে আসছি। এই যাব আর এই আসবো।
হ্যাঁ হ্যাঁ যাও, যেদিন কেলানি কে আড্ডি ভাঙবে সেদিন বুঝবে চুরি করার কেমন স্বাদ।
বাবা, এই তো দেখছি অনেক বেগুন, বেশি করে নিয়ে যাই, তাহলে সপ্তাহখানেক খেতে পারবো আর বাজারেও বিক্রি করতে পারবো। কই গো বউ, দেখো দেখো কতগুলো বেগুন তুলে নিয়ে আসছি। সপ্তাহখানেক এগুলো দিয়ে চলে যাবে। আর কালকে এখান থেকেই কিছু বেগুন বাজারে তুলবো ভাবছি, মচকার থেকেও কম দামে বিক্রি করে দেব।
আ মরণ, কত ভাব দেখাচ্ছে দেখো, মনে হচ্ছে নিজের জমি থেকে সবজি তুলে নিয়ে এসেছে। এসব ভালো হচ্ছে না বলে দিলম, অন্যের কিছু এভাবে না বলে নিতে নেই, সেখানে তুমি দিনের পর দিন চুরি করে বেড়াচ্ছ।
আরে চুপ করো তো বউ, এত ঘ্যান ঘ্যান করো না, রান্না করো, খেতে হবে।
আমার বাপু সতর্ক করার করে দিয়েছি, যেদিন কেলানি খেয়ে বাসায় ফিরবে সেদিন ঠিকই বুঝবে। বলছি, বউকে খাওয়ানোর মুরদি যদি না থাকে কে বলেছে বিয়ে করতে? হুম, আমার হলো যত জ্বালা, শেষ পর্যন্ত আমার ঘাড়ে কিনা চোর স্বামী এসে জুটলো।
এভাবে বলো না তো বউ, আগে কিছু খেতে দাও। বউ, আমি যাচ্ছি, তুমি সাবধানে থেকো। এই বেগুন নিবেন? বেগুন, টকটকা বেগুন, দেখতে যেমন খেতেও তেমন, সাথে দামও খুব কম। নিয়ে যান নিয়ে যান, এই মূল্যে আর পাবেন না। এই বেগুন নিবেন? বেগুন 1 কেজি 100 টাকা। আসুন আসুন, একদম ফ্রেশ বেগুন, কোনো দাগ নেই, ফাটা নেই, পোকা নেই। আমার কাছে পাবেন 1 কেজি বেগুন 50 টাকা করে। নিয়ে যান তরতাজা টকটকা বেগুন।
আরে বেগুনের কেজি মাত্র 50 টাকা। ভাই 2 কেজি বেগুন দাও তো।
যাক বাবা, 50 টাকা করে হোক বা 60 টাকা, আমার তো আর লস হয়নি।
কি গো, তোমাকে আজ এত আপসেট দেখাচ্ছে কেন?
আর বলো না বউ, আজ বোচা বেটা হাটে গিয়ে অল্প দামে বেগুন বিক্রি করে দিয়েছে, আর আমি একটা বেগুনও বিক্রি করতে পারিনি।
ও মা, এ আবার কি কথা গো? সে কবে থেকে হাটে গিয়ে সবজি বিক্রি করা শুরু করলো? ওর কি জমি জমা আছে নাকি গো?
আমরা কি আর এসব জানি বলো? হয়তো থাকতে পারে, কিন্তু সে যদি এভাবে অল্প দামে বিক্রি করে দেয় তাহলে তো আমাদেরকেই না খেয়ে থাকতে হবে।
শোনো, তুমি আগামীকাল বেগুন না নিয়ে বরং জমি থেকে অন্য সবজি তুলে নিয়ে হাটে উঠাও।
ঠিক আছে বউ, তাহলে তাই করব।
কই গো বউ, কই গেলে? এখানে আসো তাড়াতাড়ি।
এই তো এখানেই তো আছি। কি হলো আবার, চিল্লাচ্ছ কেন?
আরে দেখো দেখো, সব বেগুন বিক্রি করে দিয়েছি আর মচকা বেটাকে মচকিয়ে দিয়ে এসেছি।
যা ইচ্ছে করোগে, আমি বাপু এসব চুরি বিদ্যায় সায় দিতে পারবো নে।
ধুর যা বাবা, চুপ করো তো। এখন থেকে ওর জমির সব রকমের সবজি চুরি করে এনে হাটে বিক্রি করব। না যাই যাই, এখন গিয়ে আসল কাজটা আগে সেরে ফেলি। ও বাবা, কাল মচকা তাহলে শুধু টমেটো উঠাবে হাটে। যাই, আমিও কিছু টমেটো তুলে নিয়ে বাড়ি যাই, কাল কম দামে বিক্রি করে খেল দেখাবো।
এই এই, তুমি আবার কার জমি থেকে টমেটোগুলো চুরি করে নিয়ে আসলে? হুম, ভালো কাজকর্ম করে খাওয়ানোর মোড়টুকুও নেই তোমার। এইভাবে চলতে থাকলে আমি বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলুম।
এই বোচা তো দেখছি আজকেও আমার সাথে পাল্লা দিতে এসেছে। এই বেটার মতলবটা কি উপরওয়ালাই জানেন।
এই টমেটো নিয়ে যান, টমেটো দেখতে যেমন খেতেও তেমন। টমেটো নিয়ে যান, টমেটো।
এই টমেটো 1 কেজি মাত্র 120 টাকা করে, একদম নতুন ফ্রেশ টমেটো নিয়ে যান। টমেটো, লাল লাল টমেটো নিয়ে যান।
সবাই এখানে আসুন, 1 কেজি টমেটো মাত্র 80 টাকা করে। এত অল্প দামে আর পাবেন না। দেখতে টকটকা, ভিতরে পকপকা। আসুন আসুন, নিয়ে যান।
ও মা, মাত্র 80 টাকা করে? দাও তো ভাই, 1 কেজি টমেটো দাও।
আরে ভাই, আজব তো, তুমি এত কম দামে সবজি বিক্রি করে দিচ্ছ কেন?
আমার তাতে লাভ হয় তাই দিয়ে দিচ্ছি, তোমার লাভ না হলে তুমি বিক্রি করবে না। আচ্ছা যাই যাই, কাল আবার হাটে দেখা হবে।
না, ব্যাপারটা তো ভালো ঠেকছে না। আগে বরং বাড়ি যাই, বউয়ের সাথেই পরামর্শ করে দেখি।
তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব।
এই কি গো, তুমি কি সব টমেটো হাটে তুলেছো নাকি? এ তো দেখছি সব ফাঁকা।
তাই তো দেখছি বউ, কিন্তু আমি তো সব টমেটো জমি থেকে উঠাইনি। হায় হায় রে, নিশ্চয় কেউ চুরি করে নিয়ে গেছে।
পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইবন।
আহা গো, হয়েছে হয়েছে, কোথা থেকে এত নাচ আসছে তোমার? বন্ধ করো তো এসব পাঙ্কা পাঙ্কা গান। আগে বলো কোথা থেকে এলে?
আরে বউ, কাল যে টমেটোগুলো মচকার জমি থেকে তুলে নিয়ে এনেছি সেগুলোই তো বিক্রি করতে গেলাম। কম দামে সবগুলো টমেটো বিক্রি করে দিয়েছি, আর বেচারা মচকা গেল ফেসে।
বুঝেছি গো বুঝেছি, তুমি আর শুধরাবে না। আজ বিকেলেই আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। কোনো মতেই তোমার মতো একটা চোর স্বামী সংসার আমি করব নে।
ওরে বেটা বোচা রে, আমাদের সন্দেহ তাহলে ঠিকই ছিল। আজ তোরে পিটিয়ে এমন হাল করব যেন ভিক্ষে করে খেতে তোর সহজই হয়।
ওরে বাবা রে, ওরে মা রে, আ ও ও বাবা, আরে গেল রে গেল, আমার সব হাড্ডি ভেঙে গেল রে।
এই ছাড় ছাড়, আমার স্বামীকে ছেড়ে দে বলছি, নইলে তোদের দুটোকে ঝাঁটা দিয়ে পিটিয়ে পিঠের ছাল তুলে ফেলবো। ছাড় বলছি। এখন বুঝলে কেলানি খাওয়া কেমন স্বাদ? কতবার করে বারণ করলুম, কই শুনলে না তো। ঘরেও তেমন টাকা কড়ি নেই, তোমার ওষুধপত্রের ব্যবস্থাও তো করতে হবে নাকি?
বউ, আমি আর এমন কাজ কখনো করব না। আর তুমিও এত ভেবো না তো, একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে দেখো।
আরে এভাবে কে কান্না করছে? গিয়ে দেখি তো। কে গো তুমি? এখানে একা একা কি করছো? আর এভাবে কাঁদতেছো কেন শুনি? কেউ মেরেছে বুঝি?
না গো, কেউ মারেনি আমায়। দুদিন হলো একটা দুর্ঘটনায় আমার বাবা মা দুজন একসাথে মারা যায়, আর আমার আপন বলতে শুধুই আমার বাবা মা ছিল। আমাদের সাথে কেউ মিশতো না, কারণ আমরা গরিব আর আমিও দেখতে কালো। আমার কালো হয়ে জন্ম নেওয়াটাই বাবা মা মারা যাওয়ার পর সব থেকে বড় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। এই দুদিন ধরে লোকের বাড়ি বাড়ি কাজ খুঁজেছি, কিন্তু কেউ কাজ তো দেয়নি। সাথে অল্প জল চেয়েছি, তাও পাইনি। তার কারণ ছিল আমি দেখতে কালো। তা তুমি কি আমাকে কিছু খেতে দিতে পারবে?
ছি ছি, এ আমি কি শুনছি? কেউ এত খারাপ হতে পারে বুঝি? তোমার সাথে যারা এমন নোংরা কাজ করেছে তাদের মনটাই কালো গো। থাক, তুমি কষ্ট পেও না, কিন্তু আমার কাছে তো তোমার খিদে মিটাবার মতো খাবার নেই। লোকের বাড়ি কাজ করে এটুকু খাবার পেয়েছি, এটা তুমি খেয়ে নাও।
তা তুমি লোকের বাড়ি কাজ করছো কেন? তোমারও কি কেউ নেই?
আমার আছে গো, স্বামী আছে, সে অসুস্থ, তাই আমি লোকের বাড়ি কাজ করি। এখন এটা নাও তো দেখি, খেয়ে নাও।
না গো, এটা তো তুমি কাজ করে তোমার জন্য আর তোমার অসুস্থ স্বামীর জন্য নিয়ে যাচ্ছ, আমি কেমন করে খাই?
তা আমরা অন্য একভাবে ব্যবস্থা করে নেব। আমি বলছি যখন, তুমি খেয়ে নাও তো দেখি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। আর উপহার স্বরূপ এই পাত্রটা তুমি রাখো, না করো নে।
ঠিক আছে, তুমি দিতে চাচ্ছ যেহেতু দাও, আর তুমিও চলো আমাদের সাথে থাকবে।
না গো, আমি যাব নে, তুমি জোর করো নে। এই পাত্রটা নিয়ে তুমি বাড়ি চলে যাও, এটা যত্ন করে রেখো।
কি গো বউ, কই গেলে তুমি? আর এই পাত্রটাও বা কোথা থেকে পেলে?
আর বলনে, অনেক ঘুরে আজ একটা কাজ পেয়েছিলাম লোকের বাড়ি। আসার সময় অল্প খাবারও দিয়েছিল, কিন্তু মাঝপথে।
হুম, বুঝলাম। তা খুব ভালোই করেছো। এই পাত্রটা দেখতে খুব সুন্দর, যত্ন করে রেখে দাও। আগামীকাল আমিই বের হব, দেখি কোনো কাজের সন্ধান পাই কিনা। যদিও বা খুব খিদে পেয়েছে, ঘরেও কিছু নেই, কিন্তু কষ্ট করে কাটিয়ে দিতে পারবো।
হ্যাঁ গো, বলছি যে উপরওয়ালা কি আমাদের দিকে আর মুখ ফিরে তাকাবেন না?
তাকাবেন গো, তাকাবেন, বিশ্বাস রাখো ওনার উপর।
ও মা, এ তো দেখছি স্বর্ণের হাড়ি। কই গো, উঠো তো, দেখো দেখো।
ও বাবা, সত্যিই তো, ওই কালো মেয়েটা তাহলে সাধারণ কেউ ছিল না গো। উপরওয়ালা অবশেষে আমাদের দিকে মুখ ফিরে তাকালেন।
হ্যাঁ গো, উপরওয়ালা সত্যি আমাদের দিকে মুখ ফিরে তাকালেন। আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। কিন্তু মনে রাখতে হবে, আমরা সব সময় সৎ নিষ্ঠাবান হয়ে চলবো।
ঠিক বলেছ বউ, ঠিক বলেছ।